তাহলে তখন স্টার্ট করবো।
এই দেখি
আর বাচ্চা কাচ্চা আমাদের কে ঢুকে যাক।
দেখি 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 ভাবি যা। আরে ঢুকে গেছে ওখানে।
ওখানে ঢুকতে হবে না, এখানেই
দেখ দেখ, ওখান থেকে দেখতে পাচ্ছিস? কাকু সরে যাও।
এই তো মহা মুশকিল তো। কোথায় গেলে? ঠিক আছে। দাদা আপনি ও দাদা, ও দাদা, একটু সাইড দাও। আমি এখানে দাঁড়িয়েছিলাম আর তুমি এখানে গুটিয়ে
দাঁড়ান না, আপনি আপনি অনেক লম্বা আছে, আপনি দাঁড়ান না, আপনার কোনো অসুবিধা নেই, আপনি তো লম্বা অনেক।
আরে বাবা, ফোনগুলো ধরে রাখলে তাও দেখতে পাবো না।
আপনার হাতের জন্য বেলুনটা উঠে যাচ্ছে, আপনি ফটো তুলতে পারবেন না।
এ তো অনেক গুটিয়ে গুটিয়ে ঢুকে। ও দাদা, ও পাশটা চলে যাও দাদা, ও পাশটা চলে যাও দাদা।
কিছুই দেখতে পাচ্ছি, ফোন দেখতে পাচ্ছি। কি? আরে ফোনটা সরান না। বাবা, এই ফোনটা দেখতে পাচ্ছি না।
আমি ওনাকে তো বলছি, এ তো গুটিয়ে গুটিয়ে ঢুকে গেল আমার সামনে।
আরে ওনার ফোনের জন্য দেখতেই পাচ্ছি না।
দেখুন এবার দেখুন, দেখতে পাচ্ছেন?
আপনি নিজে দেখবেন না ক্যামেরা করবেন? তাহলে নিজে দেখুন, ক্যামেরাটা সরান, ফোনটা সরান, দেখতে পাচ্ছি না। ফোন তো আমাদেরও হাতে আছে। নিজে দেখবো না লোকের দেখার জন্য আবার ফোন ক্যামেরা।
নমস্কার। গোপালনগর যুবক সংঘের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আটষট্টিতম বর্ষে আমাদের নিবেদন আলো ও ধ্বনির মাধ্যমে বামাখ্যাপার আবির্ভাব।
দিনটা ছিল কৌশিকী অমাবস্যার নিশুতি রাত। তারাপীঠ মহাশ্মশানে পঞ্চকঙ্কালেশ্বরী মন্দিরে সাধক বামাখ্যাপার সমাধিস্থলে হাড় হিম করা এক অলৌকিক ঘটনা ঘটেছিল। কি ঘটেছিল সেই রাতে দেখুন।
এ আজ শ্মশানে কি সব ঘটছে রে?
বেলুনটা পিছনে নিয়ে নাও।
কখনো ঠান্ডা হাওয়া দিচ্ছে, কখনো শ্মশান কেঁপে উঠছে। এ কি, এ কি সব দুলছে কেন?
ঠিক আছে, ওপরেই থাক, ওপরেই থাক।
আজ কি, আজ কি সেই অমাবস্যার রাত নাকি, যে রাতে রক্তের মতো চাঁদ ওঠে? হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো চাঁদ উঠেছে। চলো চলো, বাঘ বাঘ বাঘ, পালা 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 সব। জয় মা, জয় মা, জয় মা।
দেবী, দেবী তুমি জাগ্রত হও। দেবী, দেবী তুমি জাগ্রত হও। দেবী, দেবী তুমি জাগ্রত হও। আয় মা, আয়। কতদিন তোর পূজা করিনি, কোথায় তুই? আয়।
বামা, এই অসময়ে তুই কেন আমায় ডাকছিস বাবা?
মা, তুই এসেছিস মা? আয় মা, আয়। জগতের এই দুঃখ দুর্দশা আমার আর সহ্য হচ্ছে না রে মা, তাই আমি এসেছি তোর পুজো করবো বলে।
তবে তাই হোক। এই দেখ, এই দেখ আমায়, আমি তো এসেছি।
মুহূর্তেই ভীষণ ভয়ঙ্কর রূপে মহাশ্মশানে দেবীর আবির্ভাব হল। শুরু হলো প্রলয়। মুহুর্মুহু বজ্রপাত এবং ভূমিকম্পে কেঁপে উঠল ধরিত্রী।
না না, এ হতে পারে না। কে তুই? কি ভীষণ ভয়ঙ্কর রূপ! কে তুই? কোন দেবী না পিশাচিনী? যা, চলে যা, চলে যা, চলে যা, তুই আমার সামনে থেকে চলে যা। তোর এই রূপ, এই রূপ আমি সহ্য করতে পারছি না। চলে যা, চলে যা, চলে যা।
আমায় ডাকছিস, আবার তাড়িয়ে দিচ্ছিস?
না রে মা, আমি যে তোর এই রূপ সহ্য করতে পারছি না রে মা। তুই আমায় চিন্ময়ী রূপে দেখা দে মা, তুই আমায় জগৎ জননী তারা মা রূপে দেখা দে।
ঠিক আছে বাবা, তবে তাই হোক, তথাস্তু।
দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা নীলকাদম্বিনী রূপ মায়ের এলো কেশি দিগবসনা দিবানিশি।
কথিত আছে, সাধক বামাখ্যাপা জনমানুষের কল্যাণের জন্য কোনো এক কালে সমাধি থেকে উঠে এসে এভাবেই করেছিলেন মায়ের আরাধনা। সকলে ভালো থাকুন। নমস্কার, শুভরাত্রি।
না।
জয় কালী।